হ্যালো বন্ধুরা, আজকের এই শর্টস ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ টপিক ভারতের ধ্রুপদী নৃত্য বা ক্লাসিক্যাল ড্যান্স সম্পর্কে বিস্তারিত জেনে নেব। সঙ্গীত নাটক একাডেমি বর্তমানে 8 ধরনের ধ্রুপদী নৃত্য বা ক্লাসিক্যাল ড্যান্সকে স্বীকৃতি দিয়েছে। সেগুলি হলো: 1 নম্বর ভারতনাট্যম নৃত্য, এটি তামিলনাড়ু রাজ্যে দেখতে পাওয়া যায়। 2 নম্বর ওড়িশি নৃত্য, উড়িষ্যা রাজ্যে দেখতে পাওয়া যায়। 3 নম্বর কুচিপুড়ি নৃত্য, অন্ধ্রপ্রদেশ রাজ্যে দেখতে পাওয়া যায়। 4 নম্বর মণিপুরী নৃত্য, মণিপুর রাজ্যে দেখতে পাওয়া যায়। 5 নম্বর মোহিনী অট্টম নৃত্য, কেরালা রাজ্যে দেখতে পাওয়া যায়। 6 নম্বর কথাকলি নৃত্য, এটিও কেরালা রাজ্যে দেখতে পাওয়া যায়। 7 নম্বর কত্থক নৃত্য, এটি উত্তর ভারত, মূলত উত্তরপ্রদেশে দেখতে পাওয়া যায়। এবং 8 নম্বর সাত্রিয়া নৃত্য, এটি আসামে দেখতে পাওয়া যায়। এগুলি ছাড়াও আরও 3টি গুরুত্বপূর্ণ নৃত্যকলা যেগুলি ধ্রুপদী নৃত্যের মর্যাদা এখনও পায়নি, কিন্তু ধ্রুপদী নৃত্যের তকমা পাওয়ার সম্ভাবনা রয়েছে, সেগুলি হলো: 1 গৌড়ীয় নৃত্য, 2 অন্ধ্রনাট্যম এবং 3 বিলাসিনী নৃত্যম। তো এই ধরনের আরও গুরুত্বপূর্ণ শর্টস ভিডিও দেখতে গেলে আমাদের CRP Academy YouTube চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে নাও।